অনেকেই বলে পরিশ্রম করলে নাকি পরিশ্রম কখনো বিফলে যায় না। তেমনই আমার এই বেদানা গাছটি, এই বেদানা গাছটি দেখে আপনারা বুঝতেই পারছেন গাছের মধ্যে ফুল চলে এসেছে। এটি হচ্ছে বীজ থেকে উঠানো এই গাছ। আমি তিনটি গাছ বীজ থেকে উঠিয়েছি এবং টবের মধ্যে রোপণ করে দিয়েছি। দেখুন আপনারা লক্ষ্য করুন, এটা 25 লিটার টবে বুনেছি। আমার আরেকটি গাছ আছে, আমি প্রায় অনেকগুলো বীজ ফেলেছিলাম, তারপরে ওখান থেকে প্রায় আমার 7-8টার মতন চারা হয়েছিল। এর ফলে আমি দুটি চারা আমার এক জুনরে দিয়ে দিয়েছিলাম, আর তিনটি চারা আমি রেখেছি, আর বাকিগুলো মরে গেছে। তো এই বীজ থেকে চারা উঠানো বা ফুল তৈরি করানো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। প্রথমত আমি বলে দিচ্ছি, আপনি বাজার থেকে যখন একটি বেদানা কিনে আনবেন, কিনে আনার পর যখন আপনি বিচিগুলো খুলে রসটা খেয়ে নেবেন, তখন ওই বিচিগুলোকে এক সাইডে রেখে দিবেন। এমন একটা জায়গায় রাখবেন যেখানে কোনো রোদ পড়বে না, ছাওয়া পড়বে, যাতে বিচিগুলো একটু বাতাস পায়, এমন একটা জায়গায় রাখবেন। যখন বিচিগুলো দেখবেন শুকিয়ে গেছে, তখনই বিচিগুলোকে বুনে দেবেন। মাটিটা কীভাবে তৈরি করবেন, আপনি 50% মাটি নেবেন, 50% গোবর নেবেন আর 10%-এর মতন বালি নেবেন। নিয়ে তারপরে এই বীজটাকে রোপণ করে দিবেন। রোপণ করার পর যখন চারা তৈরি হবে, ঠিক তৈরি হওয়ার পর পরই চারাটা যখন দেখবেন যে 1 ফিটের মতন হয়ে গেছে, তখন এই চারাগুলোকে আমরা আলাদা করে দেব। আলাদা করে দেওয়ার পর প্রায় 10 দিন বাদেই ওই ঠিক 1 ফিট চারার যে আগাটা, মানে যখন এই চারাটা যেমন এখান থেকে 1 ফিট হয়ে গেছে, তখন আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরই ও নানান ধরনের কুশি ছাড়বে। যেমন এই যে দেখুন, আমি এখানে এই ডাইলের আগাটা কেটে ভেঙে দিচ্ছি। দেখুন আপনারা লক্ষ্য করুন, এই দেখুন ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার ফলে ও এখানে কয়টি ব্রাঞ্চ ছাড়ছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। ঠিক এইরকম আমার এই গাছটি এতটি ব্রাঞ্চ ছেড়েছে। ছেড়ে দেওয়ার পর যখন এই ডাইলগুলো আবার বড় হয়ে গেছে, তখন আবার আমি এটাকে কী করছি, ঠিক এইরকমভাবে আবার আগা কেটে দিয়েছি। মানে পরে বয়স্ক বানাতে হবে এক কথাই যেটা। তখন আমি এর পাশাপাশি গাছের মধ্যে আমরা বরুণ স্প্রে করছি, তারপরে আমরা কলার খোসার পানি দিয়েছি, পটাশ জাতীয় খাবারটা একটু বেশি দিয়েছি, টিএসপি দিয়েছি, তারপরে পটাশ দিয়েছি 1 মাস পর পর। আর এই গাছের মধ্যে আমরা 1 মাস 2 মাস বাদে বাদে এই আগাগুলোকে আমরা ছেঁটে দিয়েছি। ঠিক এই এখান থেকে ছেঁটে দিয়েছি, এখান থেকে ছেঁটে দিয়েছি, এইভাবে আমরা প্রত্যেকটি ডাল ছেঁটে দিয়েছি। ছেঁটে দেওয়ার পর গাছের বয়স এখন প্রায় 7 থেকে 8 মাসের মতন হবে আর কি, এইরকমই হবে, এর বেশি হবে না। গাছটি কিন্তু আমার 1 বছর হয় নাই। এর আগেও আমি এই গাছগুলোর ভিডিও আমি ছেড়েছিলাম, তো আপনারা অনেকেই দেখেছেন। আর এখন এই গাছটিতে আমার ফুল আসতে শুরু করেছে। দেখুন এই দেখুন। আর এখন গাছে যে ফুলগুলো আসবে, এই ফুলগুলো সম্পূর্ণই হবে পুরুষ ফুল, কারণ এখন স্ত্রী ফুল মোটেও আসবে না, কারণ এটা নতুন অবস্থায় গাছটি। এই পুরুষ ফুলগুলো যখন আস্তে আস্তে ঝরে যাবে, তারপরেই দ্বিতীয় ধাপে তখন যে ব্রাঞ্চগুলো, এই নতুন নতুন যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে, এই ব্রাঞ্চের মধ্যে নিয়ে আসবে স্ত্রী ফুল। তো স্ত্রী ফুল আনার জন্য আমরা গাছগুলো অবশ্যই তিনটি খাবার দিব। একটি হচ্ছে পটাশ, টিএসপি, আর একটি হচ্ছে চুন। এই তিনটি খাবার আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। তেলই গাছে পানিটা একটু কম দিব, কারণ পানি বন্ধ করে দিলেই গাছ মনে করে যে আমি মরে যাব। তখন ও কী করে যে আমার বংশের যে কোনো একটা প্রদীপ রেখে যেতে হবে, তখনই গাছে এই ধরনের ফুল চলে আসে। তো এইভাবে যদি আপনারা যত্ন করেন তাহলে আপনার গাছে কোনো ধরনের সমস্যা হবে না এবং বীজ থেকে আপনারা অতি সহজেই এক বছরের মধ্যে এইরকম গাছে ফুল আনতে সক্ষম হবে। আর অবশ্যই গাছের পাতাগুলো কিন্তু অনেকেরই কুকড়ে ধরে যায়, যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে ভার্টিমেক একটা ওষুধ আছে, 1 লিটার পানিতে 1 মিলি মিশিয়ে তারপর আপনারা এই গাছে 15 দিন বাদে বাদে স্প্রে করে দিবেন। আর ছত্রাকনাশক ওষুধটাও 15 দিন বাদে বাদে স্প্রে করে দিবেন, দেখবেন আপনার গাছ খুব সচ্ছল থাকবে এবং গাছে ফুল দ্রুত আসতে সক্ষম হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে বন্ধুরা আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আর যে গাছটি আমাদের যে আরেকটি গাছ আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার এই যে 3 নম্বর গাছটি। এই গাছটি তো একই রকম পুরুষ ফুল এসেছে, দেখুন এগুলো সব পুরুষ ফুল, দেখুন দেখেছেন বন্ধুরা, দেখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।